জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ছাত্র জনতা, আজকের আমাদের অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের বলতে হয়, অভ্যুত্থানের আট মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মানের দৃশ্যমানের কোনো বিচার আমরা এখনো দেখতে পাই নাই। সম্মানিত ছাত্র জনতা, আমরা এই সরকারকে বলে দিতে চাই, আমরা যখন বিচার চাচ্ছি, আমরা যখন আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছি, তখন আপনারা আমাদেরকে আইন দেখাচ্ছেন। কোন আইনের ভিত্তিতে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই আইনের ভিত্তিতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আপনারা ব্যর্থ হয়ে যান, চব্বিশের জুলাই আগস্টে যে অভ্যুত্থান ঘটেছিল, আরেকটি পঁচিশের অভ্যুত্থান ঘটিয়ে এই আওয়ামী লীগকে চিরতরে আমরা নিষিদ্ধ করে দিব। আপনারা আমাদেরকে আইন দেখাচ্ছেন, আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে কিভাবে দিল্লির প্রেসক্রিপশনের মধ্য দিয়ে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। সেই নির্বাহী আইনেই এই সন্ত্রাসী খুনি লীগকে নিষিদ্ধ করতে হবে। কোন তাল বাহানা চলবে না। আপনাদেরকে খাল খনন করার জন্য, রাস্তাকে মেরামত করার জন্য বসানো হয় নাই। আপনাদেরকে বিচার করার জন্য, সংস্কার করার জন্য সরকারে বসানো হয়েছে। অতএব আপনারা এই সমস্ত কথাবার্তাগুলো ভুলে যাবেন না। আর যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়ে যান, তাহলে দুই হাত তুলে সারেন্ডার করুন। যেভাবে আমরা চব্বিশে গণঅভ্যুত্থান ঘটিয়েছি, ঠিক একইভাবে সকল স্তরের ছাত্র জনতাকে সাথে নিয়ে আওয়ামী লীগকে চিরজীবনের জন্য কবর রচনা করে দেব। পাঁচই আগস্টে যে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে, পুনরায় সেই কবর থেকে আওয়ামী লীগকে আর কোনোদিন বাংলার জমিনে উঠতে দেওয়া হবে না, হবে না। আমরা এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, জুলাই আন্দোলনের ঘোষণাপত্র বাস্তবায়ন করতে হবে। আমাদের যে সমস্ত সহযোদ্ধারা এখনো আদালতে ঘোরাঘুরি করতেছে, তাদের বিরুদ্ধে যেই অন্যায়ভাবে হয়রানিমূলক মামলা দিয়ে এখন পর্যন্ত হয়রান করা হচ্ছে, সেই মামলাগুলো অতি সত্বর নিষ্পত্তি করতে হবে।
আমরা এই আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত মিছিল থেকে আমরা বলে দিতে চাই, যদি আমাদের দাবি আদায় না হয়, সামনের দিনে এমন কঠোর কর্মসূচি দেওয়া হবে, সকল সকলেই সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবে এবং আমাদের দাবি আমরা বাস্তবায়ন করেই নেব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা সকলে অবগত আছেন, বিগত চব্বিশের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই বাংলার ছাত্র সমাজের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত আট মাসে এখনো পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী খুনি হাসিনার কোনো কোনো বিচার কার্য পরিচালনা করা হয়নি। আমরা অনুভূতি অনুভূতি অতি বিলম্বে আমরা এই খুনের বিচার চাই। আমরা আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে ফাঁসির কাঠগড়ায় দেখতে চাই। যদি ইন্টারিম সরকার তাদেরকে ফাঁসির কাঠগড়ায় তুলতে না পারে, এই ইন্টারিম সরকারের বিরুদ্ধে ছাত্র সমাজ মাঠে নামবে ইনশাল্লাহ। আমরা কুষ্টিয়ার ছাত্র সমাজ বলতে চাই, অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে পুনর্বাসন যারা করছে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।